দাশুড়িয়াতে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এই সড়ক দুর্ঘটনা ঘটেছে দাশুড়িয়া পাবনা যে সড়কটি রয়েছে সেই সড়কের যে দাশুড়িয়ার যে নতুন পল্লী বিদ্যুৎ রয়েছে তার ঠিক সামনে কিন্তু এই সড়ক দুর্ঘটনাটা ঘটেছে। দর্শক, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিস কিন্তু এই গাড়িটি কিন্তু আসলে পুরো গাড়িটাই কিন্তু আসলে কেটে ফেলেছে। আর এই গাড়িটি কেটে আসলে একজন একজনকে প্রায় অনেকজনকে কিন্তু তারা উদ্ধার করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ফায়ার সার্ভিসের যারা রয়েছে তারা কিন্তু এই গাড়িটি, এটা তো বলতে পারলাম না কয়জনকে উদ্ধার করেছেন এই পর্যন্ত? আপনারা কয়জনকে উদ্ধার করেছেন? তো এখনো কিন্তু আসলে কাজ করছেন ফায়ার সার্ভিসের যারা। আপনারা কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে গাড়িটি কিন্তু একদম চাকা কিন্তু একদম সামনে উঠে গিয়েছে। এই গাড়িটি একেবারে কিন্তু বিশেষ একটি কারেন্টের খাম্বা এবং কি একটি গাছ, তার মাঝামাঝি পজিশনে কিন্তু আসলে গাড়িটি কিন্তু ঢুকেছে। এখানকার যারা স্থানীয় রয়েছেন তারা বলছেন যে এই গাড়িটি কিন্তু দাশুড়িয়া থেকে কিন্তু পাবনার দিকে যাচ্ছিলেন। একে একে কিন্তু আসলে আমরা দেখেছি যে ৫ জনকে কিন্তু আসলে এই গাড়ির মধ্যে থেকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। তার পাশাপাশি কিন্তু স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু বেশটা অনেকটা সহযোগিতা করেছেন। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রায় ৩ জন কিন্তু এইখানে স্পট ডেট কিন্তু হয়েছে, সেই খবর কিন্তু আমরা পেয়েছি। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ফায়ার সার্ভিসের যে কাজ সেটি কিন্তু আমরা দেখেছি এবং কি এই গাড়ি কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম প্রশাসনিক যে দুর্ঘটনা ঘটেছে, সম্ভবত এই গাড়িটি ঢাকার গাড়ি। আমরা শুনেছি যে এই গাড়ি কিন্তু আসলে ঢাকা থেকে কিন্তু বাড়িতে আসছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কারেন্টের খাম্বা আর একটি কিন্তু কুড়ই গাছ বলা হয়, এই গাছের কিন্তু মাঝামাঝি পয়েন্টে কিন্তু আসলে এই গাড়িটি কিন্তু আসলে দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনার ফলে কিন্তু আসলে গাড়িতে থাকা সবাই কিন্তু আসলে আটকে যায় এবং দুমড়ে মুচড়ে যায়। নিচে কেউ নাই তো, নিচে কেউ নাই, সব উপরে উপরে হাসপাতালে নিয়ে গেছে সবাইকে। নিচে যেয়ে লাভ নাই, উপরে যান, উপরে। দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস কিন্তু বেশ কয়েকটি টিম কিন্তু এখানে এসেছে। মোট ৭ জনকে কিন্তু আসলে এই গাড়ি থেকে বের করা হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি।
মোট 7 জনকে কিন্তু আসলে এই গাড়ি থেকে বের করা হয়েছে একে একে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, প্রাইভেট কারে কিন্তু আসলে 7 জন কিন্তু আসলে ঘুরতে গিয়েছিল।
প্রাইভেট কারে ছিল না,
বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আসলে রাস্তা কিন্তু কিছুটা কাদা মাখা হয়। এরপরেই কিন্তু আসলে ব্রেক ফেলের কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটে। আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে ফায়ার সার্ভিসের কয়েকটি টিম এবং হাইওয়ে পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু আসলে কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে রাস্তায় কাজ করছেন পুলিশ সদস্যরা এবং কি যারা আমরা দেখতে পেয়েছি যে তিনটি ডেড বডি কিন্তু আসলে এইখানে কিন্তু তারা রেখেছেন। স্পট ডেড কিন্তু হয়েছেন তিনজন, আর তিনজন কিন্তু আসলে ঘটনাস্থলেই কিন্তু আসলে নিহত হয়েছেন আমরা যতটুকু খবর পেয়েছি। এবং এখানে কিন্তু আসলে পুলিশের যারা রয়েছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজনকে কিন্তু আসলে নিহত অবস্থায় কিন্তু আসলে প্যাকিং করা হয়েছে পাবনা। তো সম্ভবত আমরা যতটুকু জানতে পেরেছি তারা সবাই আসলে ঘোরার উদ্দেশ্যে কিন্তু আসলে বের হয় এবং পাবনা যাওয়ার পথে কিন্তু আসলে এই সড়ক যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার শিকার কিন্তু তারা হন। আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনজনকে কিন্তু আসলে এইখানে আমরা একটু দেখছি যে তিনজনকে এইখান থেকে কিন্তু আসলে এই পর্যন্ত তিনজনের মরদেহ কিন্তু এই প্রাইভেট কারের মধ্যে থেকে কিন্তু আসলে বের করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাই যে তিনজনের মরদেহ আমরা পর্যন্ত দেখতে পেয়েছি। এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু এখানে সমাগম হয়েছে। আপনারা দেখছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছেন, তারা কিন্তু আসলে রাস্তার যে স্বাভাবিক গতি, সেই রাস্তার স্বাভাবিক গতি কিন্তু ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের প্রায় আধা ঘন্টার প্রচেষ্টায় কিন্তু আসলে আজকের এই উদ্ধার অভিযান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আসলে একদম যে সুগার মিল রয়েছে, সুগার মিলের সামনে কিন্তু আসলে এই দুর্ঘটনাটি কিন্তু ঘটেছে।